অনেকেই এমন আছেন যারা মাতৃত্বটাকে ছোট করে দেখেন, কথায় কথায় একজন মাকে খোঁটা দেন, সুযোগ পেলেই তাকে কথা শোনাতে এক বিন্দুও ছাড় দেন না। তাদেরকে বলছি শুনুন, মা হওয়া না এত সহজ না। একদম নিজের 90% নিংড়ে দেয়া লাগে ছোট্ট একটা জানকে। গর্ভের 40 সপ্তাহ আর দুধ পানের 2 বছর, এই সময়টুকুতে ছোট্ট জানটা মায়ের থেকে খেয়ে মায়ের মাঝেই বড় হতে থাকে। আর মা থাকে রক্ত স্বল্পতা, হাঁটু ব্যথা, ফ্যাকাশে চোখ ঠোঁট, খসখসে চামড়া, মুঠে মুঠে চুল পড়ে যাওয়া, নখ ভেঙে যাওয়া, এলোমেলো মাথা, মুখ ভর্তি দাগ, একঘেয়ে রাত জাগা আর খিটখিটে মেজাজ। এত কিছু কেবল একজন মাই সহ্য করে। তবুও বলবো মাতৃত্ব সুন্দর, ভয়ঙ্কর রকমের সুন্দর। দয়া করে এই সৌন্দর্যটাকে ম্লান করে দেবেন না আপনার শুধুমাত্র মুখের কথার ধারা।